জোর করে কারো আপন হওয়া যায় না, সেটা যে সম্পর্কই হোক। I am not just talking about blood relation. হয়তো আপনি নিজেকে সে বা তাদের কাছে আপন সেজে থাকতে পারবেন, বাট সে বা তাহারা আপনাকে আপন হিসেবে মানতে নারাজ। কথায় বলে না, সম্পর্ক নাকি ক্যালকুলেশন করা যায় না, এটা ডাহা মিথ্যা কথা রে ভাই। আপনি জাস্ট একবার, জাস্ট একবার যে কোনো সম্পর্ক ক্যালকুলেশন করেন, ফলাফল আসবে ফাইন্যান্সিয়াল। নিঃস্বার্থভাবে সম্পর্ক টিকে রাখা মানুষের বড়ই অভাব রে ভাই এই জগতে। স্বার্থপর, লোভ, লালসা, মিথ্যা কথা, মিথ্যা অভিনয় ছাড়া যে সম্পর্কটাকে আপনি ইমপ্রুভ করতে চাচ্ছেন, দেখবেন দিন শেষে আপনি ব্যর্থ হবেন ওই ফাইন্যান্সিয়াল বিষয়ে। সর্বোপরি মূল কথা হচ্ছে, সম্পর্কে কখনোই ছোট বড় বা অর্থ দিয়ে ক্যালকুলেশন করবেন না। বিপদেই বন্ধুর পরিচয়, আর সেই বিপদে কখনো ফায়দা লুটে নিয়েন না। সৎ মনসত্ববোধ নিয়ে আপন মনে করে যে আপনার সাথে সম্পর্ক রাখতে চাচ্ছে, আপনারও উচিত তার সাথে সম্পর্ক রাখা। আর সেই গড়ে ওঠা সম্পর্কের মধ্যে নিজের মনের ভিতরে কখনোই মিথ্যা, লোভ, লালসাকে আশ্রয় দিবেন না। সম্পর্কগুলো এমনি এমনি তৈরি হয় না, সম্পর্কগুলো সৃষ্টিকর্তা তৈরি করে দেয়। আর সেই সম্পর্কগুলো সৎ মনসত্ববোধ নিয়ে টিকে রাখার দায়িত্ব আপনার আমার। Thanks for watching, keep subscribe and thumbs up for me.